ম্যাডাম, আপনাকে তো ঠিক চিনলাম না।
আদমশুমারির জন্য আসলাম। এ বাড়িতে কতজন আছে?
ম্যাডাম, বৃষ্টি পড়ছে তো, আসুন বারান্দায় গিয়ে বসি।
না না, তার কোনো দরকার নেই। যা প্রশ্ন করছি তার উত্তর দাও। কতজন সদস্য আছে এই পরিবারে?
ম্যাডাম, আমি, আমার স্বামী, আমার শ্বশুর, আমার শাশুড়ি,
তোমার পরিবারে কতজন আছে তার সংখ্যাটা বলো। চোদ্দ গোষ্ঠীর নাম জানতে চাইনি আমি।
আমি আর আমার স্বামী।
দুইজন।
জি ম্যাডাম।
তোমার আর তোমার স্বামীর নাম বলো।
আমার স্বামীর নাম মোহাম্মদ জিন্না, আমার নাম মৌমিতা খাতুন।
মৌমিতা খাতুন। তোমার আর তোমার স্বামীর বয়স বলো।
আমার স্বামীর বয়স ছাব্বিশ বছর আর আমার বয়স বাইশ। ম্যাডাম, কি হলো আপনার?
সর, তোর নোংরা হাত দিয়ে আমাকে ধরবি না।
ম্যাডাম, এই নিন পানিটা খেয়ে নিন।
সরো, আমি তোমাদের এই নোংরা গ্লাসে পানি খাবো? তোমরা যেসব বাসনে খাবার খাও এসব আমি ডাস্টবিনে ফেলে দিই।
কি হয়েছে মৌমিতা?
ম্যাডাম এসেছে আমাদের পরিবারে কতজন তাই জানতে। তাই ম্যাডামকে বললাম আমরা বাড়িতে দুইজন থাকি। এমন সময় ম্যাডামের প্রচন্ড কাশি হচ্ছিল, আর তখনই আমি দৌড়ে গিয়ে পানি এনে দিলাম, আর অমনি ম্যাডাম আমার হাত থেকে পানিটা ফেলে দিল।
কি হয়েছে ম্যাডাম? আমার স্ত্রী আপনাকে ভালো বুঝে পানি এনে দিল, আপনি ফেলে দিলেন কেন?
তোমরা যেসব পোশাক আশাক পরো, যেসব বাসনে খাবার খাও, এগুলো আমি ডাস্টবিনে ফেলে দিই। আর তুমি বলছো পানি খাওয়ার কথা? মিনারেল ওয়াটার খাই আমি, এসব নোংরা পানি খাই না। নেহাত প্রজেক্টের কাজ তাই, না হলে এসব বাড়িতে আমি ভুল করেও পা দিই না। শোনো, তোমার ওয়াইফকে একটু ম্যানার শেখাবা। ম্যানার বলতে কিচ্ছু নেই। আমাদের মতো বড় লোকেরা বাড়িতে আসলে ভালোভাবে কথা বলতে হয়, এভাবে গায়ের উপর ঢলে পড়তে হয় না।
মাফ করবেন ম্যাডাম, আপনি যে কাজের জন্য এসেছিলেন সে কাজ হয়েছে তো?
হ্যাঁ হয়েছে।
তাহলে আপনি এখন আসতে পারেন।
ম্যাডাম দাঁড়ান, এই যে আপনার ঘড়ি।
হ্যাঁ, আমারই তো ঘড়ি পড়ে গেল কখন?
ম্যাডাম, যখন আপনি আমাকে ধাক্কা দিলেন না, তখনই হাত থেকে পড়ে গিয়েছিল, আপনি হয়তো খেয়াল করেননি।
ম্যাডাম, এই ঘড়িটা তো এখন আর আপনি আপনার কাছে রাখতে পারবেন না।
কি বলো, আমার ঘড়ি আমি আমার কাছে রাখতে পারবো না? এটা কোন ধরনের কথা?
হ্যাঁ ম্যাডাম, আমি সত্যি বলছি, একটু আগেই তো আপনি বললেন
কি বললাম আমি?
আমার ওয়াইফ আপনাকে পানি দিল, আপনি ফেলে দিলেন। আর এটাও বললেন যে আমাদের মতো লোক যা ছুঁয়ে দেখে আপনি তার দিকে ফিরেও তাকান না। এখন এই ঘড়িটা কিভাবে রাখবেন আপনার কাছে? আর এখন যদি আমি আর আমার ওয়াইফ আপনার এই খাতাটা ধরি, আপনি কি চাকরিটাও ছেড়ে দিবেন? তারপর অফিসে গিয়ে বলবেন আমি আর কাজই করব না। এইসব ছোট মন মানসিকতা বাদ দেন। হ্যাঁ, আমরা আপনাদের থেকে গরিব, তাই বলে কি আমরা মানুষ না? এই আপনার মতো অহংকারী মানুষদের জন্য সমাজে আজ এত ভেদাভেদ। কিন্তু আমরা তো একই সৃষ্টিকর্তার তৈরি রক্ত মাংসে মানুষ। আজ যদি আপনি একটা বড়লোক মানুষের বাড়ি যেতেন না, আপনাকে বসতেও বলতো না। সেখানে তো আমার ওয়াইফ নিজ থেকে আপনাকে পানি এনে দিয়েছে।
যাই হোক, ম্যানার আমার ওয়াইফের আছে, কিন্তু আপনার নেই। হতে পারে আপনি অনেক শিক্ষিত, কিন্তু আপনার মাঝে পারিবারিক শিক্ষাটা নেই, যেটা আমার ওয়াইফের মাঝে আছে।
আচ্ছা তুমি থামো। ম্যাডাম আপনি এবার আসতে পারেন।
যাই হোক ম্যাডাম, ক্ষমা করবেন। এই তুমি ঘরে আসো।
বন্ধুরা, আপনি যত বড়ই শিক্ষিত হন না কেন, যদি আপনার ব্যবহার ঠিক না থাকে তাহলে আপনার ওই শিক্ষার কোনো দাম নেই।